কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকার, এদের তো কোনো ইস্যু নয়, আগেও বলেছি আবার বলছি, এদের একটা ইস্যু হিন্দু মুসলমান আর মন্দির মসজিদ। এ সরকার ব্যাংকগুলোকে বিক্রি করে দিয়েছে, রেলকে বিক্রি করে দিয়েছে, তবে এয়ারপোর্টকে বিক্রি করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে। এই আমি না বললে দেবে না, খবরদার, আমি হুকুম দিলে দেবে। আর দিতে দিতে এরা এখন মুসলমানদের সম্পত্তির প্রতি এদের চোখ পড়েছে। কি সম্পত্তি? ওয়াকাফ। রেলের পরে যদি ভারতবর্ষে সবচেয়ে বেশি সম্পত্তি থাকে সেটা ওয়াকাফ সম্পত্তি। ওয়াকাফ সম্পত্তিতে হাতা মেরেছে, তারা নেবে, নিয়ে বিক্রি করার ধান্দা করছে। ওয়াকাফ সম্পত্তি বিল যদি আনতে পারে, মনে রাখবেন বাবরি মসজিদে একটা ভেঙেছে, ওয়াকাফ বিলটা যদি পাস করতে পারে হাজার হাজার মসজিদ ভাঙবে, হাজার হাজার মাদ্রাসা ভাঙবে। আপনার আমার বাপের কবর হবে কি না হবে সন্দেহ। ইনশাআল্লাহ জান থাকতে ওয়াকাফ বিল পাস করতে দেবো না, বলে ইনশাআল্লাহ, এটা জোরে বলে ইনশাআল্লাহ। এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে চারিদিকে প্রতিবাদ সভা হচ্ছে, যে যেখানে করবে আপনার সেখানে যাবেন, এখানে দল মত কিচ্ছু দেখবেন না, যাবেন। কলকাতায় একটা দুটো তিনটে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে। আমি ফুরফুরা শরীফ থেকে আগামী উনিশে ডিসেম্বর ডাক দিচ্ছি, ইনশাআল্লাহ কলকাতা কাঁপিয়ে দেবো ইনশাআল্লাহ। ক তারিখে? কত? উনিশে ডিসেম্বর, উনিশে ডিসেম্বর বেলা বারোটায়। আমি আপনাদের প্রত্যেকের কাছে আমি দাবি রাখছি, আপনার তৃণমূলের জন্য গেছেন, কংগ্রেসের জন্য গেছেন, সিপিএমের জন্য গেছেন, কিন্তু আল্লাহর জন্য আপনারা যাবেন না। অকাপ সম্পত্তি কার সম্পত্তি? কার? আল্লাহর। আল্লাহর জন্য আপনারা যাবেন, আপনারা যাবেন। আপনাদের বলে রাখছি, বেলা বারোটায় কলকাতা রানী রাসমণিতে, কলকাতা রানী রাসমণিতে আপনারা যাবেন, এটা আমার বিশ্বাস। জলসা কমিটির ছেলেদের বলেছি এখান থেকে দু চারটে গাড়ি করার জন্য, তাকে আপনারা সহযোগিতা করবেন, করবেন। আমি বারে বার বলছি আপনাদের, তৃণমূলের ডাকে সাড়া দিয়েছেন, কংগ্রেসের ডাকে সাড়া দিয়েছেন, সিপিএমের ডাকে সাড়া দিয়েছেন, কওমকে বাঁচাবার জন্য, আল্লাহর মালকে বাঁচাবার জন্য আপনারা, আমার বিশ্বাস উনিশে ডিসেম্বর আপনারা হাজির দেবেন। বলুন ইনশাআল্লাহ। এটা হাতটা তুলে অন্তত আমার মনটাকে খুশি করুন না, হাত নামান, হাত নামান। যারা যাদের মন চেয়েছে যাবো নিয়ত করে ফেললেন, তারা হাত তুলে দেখান একটুখানি। মাশাআল্লাহ, সবাই নারায়ে তাকবীর।
আজ কোন যদি কেউ গুঁজা মেরে দেয়, নো যাওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি কেউ গুঁজা মেরে দেয় গো, যাবে কেন, যাওয়ার দরকার নেই, সঙ্গে সঙ্গে জুতোটা খুলে ফাটাফাট মারবেন। হ্যাঁ, যখন বলেন না যাওয়ার দরকার নেই, ওরা করছে আমি যাবো কেন, জুতোটা খুলবেন ফাটাফাট মারবেন, ফাটাফাট। আমি আমার বাপের জন্য ডাকিনি, আমার চোদ্দ পুরুষের জন্য। আপনার বাপের আমার বাপের কবরটা ঠিক জায়গায় হবে কিনা সন্দেহ আছে। কবরগুলোকে তুলে নিয়ে হাড়গুলোকে সমুদ্রে ফেলে দিতে পারে। একটা মসজিদ করতে গেলে ওদের অর্ডার নিতে হবে, মাদ্রাসা করতে অর্ডার নিতে হবে। এরা বড় সম্পদ পেয়েছে ইনশাল্লাহ, সারা ভারতবর্ষের মাঝে গর্জে উঠেছে, প্রতিবাদ করছে। সেই প্রতিবাদে আমরা সাকসেস হবো বলে ইনশাআল্লাহ, একটু জোরে বলে ইনশাআল্লাহ। জলসা কমিটির মেন লোককে
মশিহুর
মশিউর ভাই কোথা? এ মশিউর ভাই, আর কে আছে?
জব্বার গাইন
জব্বার ভাই, মশিউর ভাই,
আর নূর ইসলাম।
নূর ইসলাম ভাই, জব্বার ভাই, মশিউর ভাই, নূর ইসলাম ভাই, হ্যাঁ সব কটা ভাই। কি শালা বলবো নাকি? কি বিপদ, হ্যাঁ কি আশ্চর্য, কি বলবো বলো, না বুনাই বলবো বলো, বল তুমি যেটা বলতো সেইটা। যাক যাক ছেড়ে দাও, বলে দিয়েছি উনিশে ডিসেম্বর। হ্যাঁ, ওখানে এখানে আপনার ওখানে বারোটার আগে পৌঁছাবেন ইনশাল্লাহ, মাশাল্লাহ। দুটো তিনটে চারটে যা গাড়ি লাগবে, হ্যাঁ আপনারাও কিছু সাহায্য করবেন হাতে
কালেকশন বলবেন এমনি এমনি হাতে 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 দু দশ বিশ টাকা এমনি হাতে, কোনো কালেকশন আলাদা।
না কি? আচ্ছা ঠিক আছে বলেছি। আর এ শোনো, ম্যাটারও করবে না, বাস করার চেষ্টা করবে, ঠান্ডা তো, তার ম্যাটারও করবে, চারশো সাত করবে, দুটো চারটে ছটা করবে দরকার হয়। এখানে আল্লাহ রাস্তা কিছু দিয়ে দেবে। হ্যাঁ, এই সভাতে যাবার জন্য আমি পীরের আওলাদ বলছি, আমার ইসলাম দরদ ভাই কেউ আছে আমার হাতে পাঁচশোটা টাকা দেবেন? একটা ভাই হাত তুলবেন, একটা ভাই দেবেন? ভাই উঠে আসেন, উঠে আসেন। এখন দেবেন না পরে দেবেন? যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আটটা ভাইকে দেবেন আল্লাহর ঘর মসজিদকে বাঁচাবার জন্য, মাদ্রাসাকে বাঁচাবার জন্য পাঁচশো টাকা দেবেন। এই পয়সা আমি নিয়ে যাবো না, এই আপনাদের কাছে দিয়ে যাবো। নারে তাকবীর, আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন। কেউ হাত তুলবেন?
কাল সকালে দেবেন। কি নাম? মনসুর ভাই। নাড়ে তাকবীর, নাড়ে তাকবীর। জীবন অনেক দিয়েছেন, পার্টিতে অনেক খরচা করেছেন, দিনের জন্য একটু খরচা করুন, দিনের জন্য। মুশারফ ভাই পাঁচশো টাকা, খোকন মাস্টার ভাই পাঁচশো টাকা, গোপন দান পাঁচশো টাকা, আরেকজন নাম জানে না পাঁচশো টাকা। নাড়ে তাকবীর, নাড়ে তাকবীর। এই যে পাঁচশো টাকা দিলেন না, আমার আল্লাহ খুশি হচ্ছেন, আল্লাহ খুশি হচ্ছেন ইনশাআল্লাহ। আর কেউ আছে বলবেন যে হুজুর আমি পাঁচশো টাকা দেবো? দিবার ইচ্ছা থাকলো নিয়ে আসে, একশো টাকা দেবেন, একশো টাকা দাও না ভাই। কার পকেটে আছে কার পকেটে নাই কেউ জানুক আর না জানুক, আমার আল্লাহ ভালো জানে। একশো টাকা চেয়েছি, একশো টাকা। এসো বাবু, মাশাআল্লাহ। এই তুই এইদিকে। না রে তাকবীর, না রে তাকবীর। ওকে তুলে দাও।
হুজুর মাইক ম্যান পাঁচশো টাকা, একশো টাকা দিলেন।
হ্যাঁ, কে?
মাইক ম্যান, মাইক ম্যান একশো।
মাইক ম্যান ভাই একশো টাকা। না রে তাকবীর, মাশাআল্লাহ। না রে তাকবীর, না রে তাকবীর। তুমি বসো, এটা সরা। ভালো আছিস? হ্যাঁ, আমার বন্ধু। না রে তাকবীর। তুই খুব গালাগালি করিস বল, করিস তো? না রে তাকবীর। এটা কার ছেলে গো? আছে মোরসালিম কোথা?
মোরসালিমও কমিটির একজন।
যাক, আমি একে কেন ডেকেছি আপনাকে বুঝতে পারেন না, কেউ বুঝতে পারেন না মনে হয়। আমি ডেকেছি কেন দেখবেন? সুমান চুল কাটবে, হ্যাঁ সুমান, হ্যাঁ দেখ করছি চুল কাটবে, হ্যাঁ সুমা সমান করে চুল বড় রাখুন না, সমান। ও তোমার ছেলে চুলটা সমান করে দেবে, ঠিক আছে? দাও, তুই পাঁচশো টাকা দাও। ও হাজার টাকা বের করতে না থাকবে। মা বোনেরা, আপনাদের কাছে ভাইয়েরা যাচ্ছে, কমিটির লোকেরা যাচ্ছে, আপনার যার যেমন খুশি দিয়ে পাঠান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পয়সা দিলে হবে না, যেতে হবে, যেতে হবে। শুধু বাচ্চাদের নিয়ে যাবেন না, বাচ্চা শিশুদের নিয়ে যাবেন না, মাশাআল্লাহ লোক হবে ইনশাআল্লাহ। আসুন, আয় না তো, চুল ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, এগুলো করবেন না, এটা হাসির কথা বলছি নি। ছেলেদের এরা হচ্ছে, এরা হচ্ছে বাচ্চা, এরা হচ্ছে কঞ্চি, এদের যেভাবে ঘোরাবেন আর কঞ্চি পাকা হয়ে গেলে ভেঙে যাবে। বড় হলে ভাত দেবে না মা বাপকে, মাথায় রাখবেন। হ্যাঁ, একশো টাকা নাই আপনাদের কাছে? একশো টাকা যাক, এখন না দিতে পারলো, এখন না দিতে পারলো আপনারা এই কমিটি ভাইয়েরা যাবে সাহায্য করবেন, কারণ দু চারটা তো গাড়ি যাবে ইনশাল্লাহ। আমি পড়ে আমার সঙ্গে আপনারা পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দয়াময় আয় আমার আল্লাহ, আয় আমাদের সকলের আল্লাহ, আপনার দরবারে সর্বপ্রথমে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ইমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। তারপরে তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তেলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়বো সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত আল্লাহ আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি আমাদের দয়া করে কি সব ইনায়েত করেন, এ সব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিব আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন।
নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মাই মুস্তাজিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের রূপাকে সওয়াবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদি কারবালা হুজুরদের দরবারের সবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দিন। গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সবখানা পৌঁছে দিন। খাস করে আমার পীর আমাদের সকলের পীর আব্বা জান, আমার পীর আমাদের সকলের পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার দরবারে পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেবলার দরবারে পৌঁছে দিন। আল্লাহ আমরা এখানে যত ভাইরা হাত তুলে আছে আল্লাহ আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাজ দাদের রূপাকে সবখানা পৌঁছে দিন। এই গ্রাম, এই বস্তিতে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছে আল্লাহ ভাইদের গ্রামে, পাড়ায়, বস্তিতে, কর্মস্থানে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ সকলের রূপাকে সবখানা পৌঁছে দিন। বানিয়ে জলসা যেসব ভাইয়েরা মিলে এই জলসাকে কায়েম করেছেন, এই জলসায় যেসব ভাইয়েরা সাহায্য করেছেন, দান করেছেন, গায়ে গতরে খেটে আল্লাহ সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাজ দাদের উপাকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা জানি না জানি না জানি না ভাইয়েরা কে কি আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ সকলের ভালো আশা গুলোকে পোড়া করে দিন। হালাল রুজিতে বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, চাষ আবাদে বরকত দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিন। রব্বুল আলামিন আল্লাহ যারা কন্যা দেয় আছে আল্লাহ কন্যা দেয় থেকে উদ্ধার করে দিন। রব্বুল আলামিন আল্লাহ যারা বিমারে আছে বিমার থেকে শিফা দান করুন। আয় আল্লাহ আমার এই জলসার কমিটির ভাই তারা আম্মা জান আজকে থেকে চার দিন আগে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ সব আমার ওই বোনের রূপাকে সবখানা পৌঁছে দিন, ওই বোনের কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে কবরটাকে উজালা করে দিন, রিয়াজুল জান্নাত জান্নাতের বাগান বানিয়ে দিন। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ আপনার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না আল্লাহ। আল্লাহ আমাদের বোনকে আল্লাহ আপনার আরশে আজিমের নিচে জায়গা দান করুন। আল্লাহ আমার রসুল পাকে সাফা সুপারিশ নসিব করে দিন। আল্লাহ আমাদের বোনকে আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন।
আল্লাহ এ দোয়া আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করে নিন। আল্লাহ আপনি আমাদের সকলের জন্য কবুল করে নিন। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর কে রহমাতুল্লাহ আলাইহের প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের জন্য কবুল করে নিন। এ সব আমার রসুল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতের জন্য কবুল করে নিন। কুল মুমিন মুমিনাতের জন্য কবুল করে নিন। এই কবুল করনে ওয়ালা ইয়া আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين. اللهم نجاة من النار، اللهم نجاة من النار، اللهم নাজাত মিনান নার। আল্লাহ এই জালসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিন। এই জালসাটাকে কবুল করে নিলে আল্লাহ আপনি আমাদের সকলের জন্য আখিরাতের নাজাতের জারিয়া বানিয়ে দেন। আল্লাহ আমিও বিমারে আছি, বিমার থেকে শিফা দান করুন, হায়াত কিসমতকে দারাজ করে দিন। আল্লাহ আপনি আমাকে গরিব এতিম অসহায় খিদমত করার তৌফিক দেন। আল্লাহ আয় আল্লাহ ইজ্জত জিল্লত আল্লাহ আপনার হাতে, আল্লাহ ইজ্জত সম্মানকে আল্লাহ আপনি বাঁচিয়ে রাখুন। আল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন বারহাক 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 কালমাতে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই একটু বসুন বসুন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে একটু আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমত কালাম, आप लोग जिसका बंदा है हम उसी का गुलाम। মুসাফা করতে হবে না, শরীর অসুস্থ, যান দোয়া করছি, দোয়া করছি, আর মুসাফা করতে যান, আমি সবার জন্য দোয়া করছি।